গ্রাম শুধুই বইয়ে ঠাসা রাজ্যের প্রথম বইগ্রাম পানি ঝোরায় হ্যাঁ ঠিকই শুনছেন বইকে ভালোবেসে একটা গোটা গ্রাম কেরল কিংবা মহারাষ্ট্রে এমন বইগ্রাম রয়েছে এ রাজ্যে রাবা ভাত খাওয়ার পানি ছোড়া প্রথম বইগ্রাম শনিবার আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমুলার উপস্থিতিতে এই বইগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয় জেলা প্রশাসন ও স্থানীয় এক সংস্থার উদ্যোগে পাইলট প্রজেক্ট হিসাবে এই বইগ্রামের চলা শুরু হয়েছে

এ প্রসঙ্গে দমনপুর হাই স্কুলের শিক্ষক তথা উদ্যোক্তা পার্থ সাহা এবং জেলা শাসক আর বিমলাকি জানালেন হলো টেনশনে ছিলাম তিন থেকে চার দিন মাস্টার মাস্টারমশাইরা ভলেন্টিয়াররা গোটা গ্রামের মানুষ রাত দিন রাত এগারোটা পর্যন্ত কাজ চলেছে সকাল ভোর পাঁচটার থেকে রঙ করছে গ্রামের বাচ্চারা দেবব্রত টিম সবাই মিলে যেভাবে কাজটা করলো টেনশনে ছিলাম যে প্রোগ্রামটা কতদূর সাকসেস হবে কিন্তু দিন শেষে মনে হলো একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা আলিপুরদুয়ারবাসীকে উপহার দিতে পারলাম শুধু আলিপুরদুয়ারবাসী নয় আমাদের রাজ্যের গোটা যে আমাদের বইগ্রাম মানে গোটা রাজ্যের কাছে আমরা কিন্তু আলিপুরদুয়ার জেলার নাম একটা মানে সুন্দরভাবে উপস্থাপিত করতে পারলাম বিশেষত আমরা এই যে গোটা গ্রাম আপনারা দেখবেন সাজিয়েছে বসু ধৈব যে চিত্রলেখা টিম ঠিক আছে তাদের যে মেম্বার রয়েছে তারা খুব মানে প্রায় আট থেকে দশ দিন গোটা গ্রামকে সাজিয়েছে ঠিক আছে এই এবং গ্রামের যারা মানুষ তারা মানে কী বলবো না দেখলে নিজের চোখে না দেখলে বোঝা যায়নি তারা কতটা শ্রম তারা এটার পেছনে দিয়েছে কতটা অন্তর থেকে কতটা দিলসে তারা কাজ করেছে এখানে মূলত মানে কি হবে এবং কি উদ্যোগ নিয়ে আপনি এটা করেছেন কেন প্রথমত হলো বইগ্রাম আমাদের দেশ বা আমাদের দেশের বাইরে যে বইগ্রামগুলো রয়েছে তার থেকে আমাদের বইগ্রামের কনসেপ্টটা একটু ভিন্ন আমরা যে অঞ্চলে বইগ্রামটা করেছি সেটা আগাগোড়া উন্নত অঞ্চল নয় আর্থিকভাবে এবং আর্থসামাজিক কাঠামো পিছিয়ে পড়া অঞ্চল এবার সেই অঞ্চলে প্রায় সাত থেকে আটটি আদিবাসী জনজাতি এবং তার পাশাপাশি রাজবংশী এবং সাধারণ জনজাতি মানুষও কিন্তু থাকছে এবার স্বায়িকভাবেই এখানে যেহেতু আর্থসামাজিক কাঠামো তারা অনেকটাই পিছিয়ে তারা কিন্তু অনেকেই প্রথম প্রজন্মের লার্নার এবার তাদের ক্ষেত্রে অনেকেই কি হয় বই কিনতে পারে না এই যাবতীয় সমস্যাগুলো কিন্তু তাদের প্রতিনিয়ত মোকাবিলা করতে হয় এবং করোনা পরবর্তীকালে দেখব এখানে ড্রপ আউটের সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছিল তারা কিন্তু আজকে স্কুল মুখো হয়েছে বিদ্যালয় মুখো হয়েছে বই মুখো হয়েছে এটাই হয়তো আমাদের বই গ্রামের উদ্দেশ্য শুধু তাই নয় এই অঞ্চলে যারা বাইরের থেকে মানুষ আসবে বিভিন্ন সময় ট্যুরিস্টরা আসবে তাদের জন্য পাঁচ থেকে ছটি লাইব্রেরি আমরা ছোটো লাইব্রেরি সেন্ট্রাল লাইব্রেরি এবং দেখবেন পাশে দুটো দোকান রয়েছে এই দোকানের লাইব্রেরি কিন্তু তারা এক্সেস করতে পারবে তারা বই পড়তে পারবে এইভাবে আমরা মোটামুটি ভাবনা ভেবেছি পনেরোটা ছোট লাইব্রেরি রয়েছে এবং একটা সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে এটা কি প্রথম মনে হয় সম্ভবত রাজ্যে প্রথম বইগ্রাম যদি আমরা গুগল উইকিপিডিয়া ধরি তাহলে রাজ্যে প্রথম বইগ্রাম আমরা বলতে পারি যেহেতু এখনও সরকারিভাবে কোনো স্বীকৃতি আমাদের কাছে আসেনি কিন্তু গুগল উইকিপিডিয়াতে দুটো বইগ্রামের কথা উল্লেখ রয়েছে সেটা মহারাষ্ট্র এবং বিলার এবং আমাদের পশ্চিমবঙ্গে এটা প্রথম কেমন ছাড়া পাচ্ছে পেলেন প্রথম কথা আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের কাছে এক টাকা ডোনেশন নিয়ে গোটা ভারতবর্ষ থেকে উনত্রিশ হাজার মানুষ এক টাকা করে ডোনেশন পাঠিয়েছে অর্থাৎ গোটা ভারতবর্ষের শুভ বুদ্ধি সম্পন্ন উনত্রিশ হাজার মানুষ এই বইগ্রামকে এক টাকা করে পাঠিয়েছে অর্থাৎ এতগুলো মানুষ যখন একটা সুন্দর প্রজেক্টের জন্য অংশগ্রহণ করেছে স্বাভাবিকভাবে এই প্রজেক্ট যে কত সুন্দর প্রজেক্ট একটা হতে পারে সেটা আমরা হয়তো সময় যাওয়ার সাথে সাথে বুঝতেই কতটা ডোনেশ ডোনেশন হয়েছে বই আহ প্রচুর সংস্থা কোচবিহারের সংস্থা শিলিগুড়ির সংস্থা কলকাতা থেকে বই ব্যাঙ্গালোর থেকে বই দিল্লির থেকে বইও এসছে আমাদের কাছে এবং আরও অনেকেই রয়েছেন যারা বই ডোনেট করবে বলেছেন আমরা নাম লিস্ট সমস্ত কিছু আজকে যারা ডোনেট করেছেন লিখে রেখেছি তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন চিঠি করব তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের বিভিন্ন কারণ আজকে বইগ্রাম অনুষ্ঠান উদ্বোধন করে দিয়ে শেষ নয় আমাদের প্রতি মাসেই মাসে দুটো তিনটে দিন করে কিন্তু বিভিন্ন রকম সিটিং চলবে এখানকার নাচ এখানকার গান এই অঞ্চলের মানুষের গান তাদের জীবনের যে কথাবার্তা আমরা শুনবো কারণ কোথাও কোথাও মনে হয় শহর আমাদের শহরের খুব গাছে পানি ঝোড়া তবুও কিন্তু কোথাও যেন একটা কমিউনিকেশন গ্যাপ আমরা যারা শহরে মানুষ রয়েছি তাদের সাথে আমরা রাজা ভাত গিয়ে চা খেয়ে চলে যাচ্ছি আবার শহরে কিন্তু পানি ঝোরার সাথে কোথাও একটা কিন্তু মিসিং আমাদের থেকে যাচ্ছে সেই মিসিং লিঙ্কটাকে আমরা উদ্ধারের চেষ্টা করব এবং আমাদের সাথে যাতে গ্রামের মানুষের একটা আর্থিক সম্পর্ক তৈরি হয় আমরা সেই চেষ্টা করব প্রথম কথা গ্রামের বড়রা এগিয়ে এসছে ছোটদের অর্থাৎ তারা বলছে যে আমাদের বাচ্চারা বইকে ভালোবেসে আজকে বইয়ের কাছে যাচ্ছে বই আমাদের কাছে আসছে এর আগে আমরা দেখেছি আমরা এখানে ভ্রাম্যমাণ লাইব্রেরি করেছি অর্থাৎ তারা বইয়ের কাছে যায় না আমরা বই তাদের কাছে পৌঁছে দিয়েছি অর্থাৎ তারা বইয়ের কাছে এসছে এবং তা দেখে বড়রা আবার ঝাঁপিয়ে পড়েছে অর্থাৎ এই যে একটা মেলবন্ধন এই মেলবন্ধনের মধ্য দিয়ে মানুষ এবং বই এবং মানুষ এবং প্রকৃতি বই এবং প্রকৃতি মেলবন্ধন কিন্তু পানিঝোড়া গ্রাম বই প্রেমী পর্যটক কতটা সারা দিচ্ছে প্রথমেই বলে রাখি পর্যটক যারা রয়েছে তাদের কাছে একটা বিশেষ আকর্ষণের জায়গা এই অঞ্চলে একটি লাইব্রেরি ডেডিকেটেড করা হয়েছে উত্তরবঙ্গ কেন্দ্রিক বইপত্র যেখানে তারা বক্সার ইতিহাস বক্সা বন্দি শিবিরে কতজন বন্দি ছিল কে কে ছিল কোন জেলার কতজন ছিল সেটা পাবে আলিপুরদুয়ার জেলা সম্পর্কে জানতে পারবে বক্সার ইতিহাস জয়ন্তী পাহাড়ের ইতিহাস রাজাভাক্কাওয়ার ইতিহাস কুমারগ্রামের ইতিহাস আমাদের ডুয়ার্সের অঞ্চলের ইতিহাস প্রকৃতি আমাদের ফ্লোরা এবং ফোনা সম্পর্কে জানতে পারবে স্বাভাবিকভাবেই পর্যটকরা কিন্তু বেসিক একটা আইডিয়া বেসিক একটা ধারণা কিন্তু ওই লাইব্রেরি এক্সেসের মধ্য দিয়ে পাবে বলেই বিশ্বাস করি এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে কারণ এই যে পুজোর মরশুম আসছে তখন দেখব আমরা যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ মুখী পর্যটকরা তাদের কাছে যদি আমরা ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি তাহলে কিন্তু অন্তত আশা করি এই বছরই পর্যটকের ঢল নামবে আমাদের পানিঝোড়া গ্রামে আপনাদের এই সংগ্রামে আপনার পাশাপাশি আরও কতজন এখানে সামিল হয়েছে আমি বলব পৃথিবীর সমস্ত সম্পন্ন মানুষ রয়েছে তাদেরকে অজস্র কুর্নিশ শুধু তাই নয় আমাদের যারা ছবি এঁকেছে আমাদের যারা পরিষ্কার করেছে একটা বাচ্চা ছেলে প্লাস্টিক উঠিয়েছে একটা ছেলে একটা স্ক্রু পাচ্ছিলাম না আলিপুরদুয়ার থেকে এসে একটা স্ক্রু দিয়ে গেছে একটা জাস্ট দু টাকার একটা স্ক্রু দিয়ে গেছে অর্থাৎ কতটা দিলসে তারা কাজটা করেছে অর্থাৎ তাদের কাছে তো মানে নতমস্তকে তাদের প্রণাম জানাই আপনার আপনার নাম পার্থ সাহা আপন কথা যে সংগঠন তার সম্পর্কে বিরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ বুকিং চলছে কল্যাণী দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজমন্ডল রোড টিকটিকি বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ